আজ বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কি চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পাশাপাশি আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে যেভাবে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে, নতুন তথ্য সংগ্রহ করতে কিন্তু উৎসাহিত করবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে দ্রুত গতিতে আলু নিকাশি হওয়ার কারণে আলুর দাম নিম্নমুখী। তবে দুর্গাপুজোর পর যেভাবে চ্যানেলের মধ্যে দিয়ে প্রচার করা হয়েছিল আলুর দাম অনেকটা বাড়বে, একইভাবে কালী পূজার পর থেকেও কিন্তু আলুর দাম এক ধাক্কায় অনেকটা বাড়বে। বন্ডের দাম 500 টাকা পর্যন্ত পৌঁছানোর একটা সম্ভাবনা রয়েছে। নতুন আলুর চাষ প্রায় আসন্ন। এই পরিস্থিতিতে চাষি ভাইরা অতি দ্রুত গতিতে হিমঘরের আলুর বন্ড বিক্রি করছেন, যে কারণে চাহিদার তুলনায় যোগান অনেক বেশি রয়েছে এবং নিকাশি অতি দ্রুত গতিতে হচ্ছে বলে আলুর দাম নিম্নমুখী। তবে ফের নিম্নমুখী অবস্থা থেকে ঊর্ধ্বমুখী আলুর বাজার দর অবশ্যই হতে চলেছে। তবে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, একসঙ্গে সমস্ত আলু বিক্রি না করে ধাপে ধাপে বিভিন্ন দামে আলু বিক্রি করতে থাকুন, নিকাশির পরিমাণ বজায় রাখুন, আলুর দাম আগামী দিনে বাড়বে। কালী পুজোর পর কিন্তু ফের 500 টাকা বন্ডের দাম হতে চলেছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে সুপার কোয়ালিটি বন্ডের দাম 400 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা গড় বাছাই। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 670 টাকা। সাতগাছিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা বেস্ট কোয়ালিটি এবং হালকা কোয়ালিটির বন্ডের দাম চলছে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 580 টাকা থেকে 600 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 690 টাকা থেকে 700 টাকা। সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি 700 টাকা। আজ বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 590 টাকা থেকে 600 টাকা পর্যন্ত।
কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 260 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 470 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 590 টাকা থেকে 600 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 670 টাকা পর্যন্ত। হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে চন্দ্রকোনা ইউনিটে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 600 টাকা। আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 600 টাকা। আমলাগড়া ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 470 টাকা থেকে 480 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে K22 670 টাকা থেকে 700 টাকা। কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 থেকে 590 টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা থেকে 600 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে গুড়াপ ইউনিটে 650 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 670 টাকা পর্যন্ত। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা। ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম একই লক্ষ্য করা যাচ্ছে গতকালকের মতোই, যেখানে বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 660 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিট, এই চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। ডালা অর্থাৎ বড় কোয়ালিটির বন্ডের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 600 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 670 টাকা চমকাইতলা ইউনিটে। এই অবস্থাতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 600 টাকা সাদা জ্যোতি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 475 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 725 টাকা লাল হল্যান্ড। ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 600 থেকে 610 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 475 টাকা থেকে 490 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 700 থেকে 725 টাকা। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ডের কি দাম চলছে তুলে ধরলাম। কালী পুজোর পর অবশ্যই বন্ডের দাম 500 টাকা পৌঁছাবে, তাই ধাপে ধাপে ধীরে সুস্থে আলু বিক্রি করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।